রেজিষ্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক এখন থেকে সেন্টমার্টিনে যেতে পারবে না। বিদেশে ঘুরতে গেলে যেমন ভিসার প্রয়োজন হয়, এখন থেকে নিজ দেশের অপরূপ দ্বীপ সেন্টমার্টিনে যেতে গেলে লাগবে আগে থেকে অনুমতি। সরকারি দপ্তরে আবেদন করে রেজিষ্ট্রেশন করে নিতে হবে অনেক আগে থেকেই, তারপরেই মিলবে সেন্টমার্টিনে যাওয়ার অনুমতি। তবে সব পর্যটকই যাওয়ার সুযোগ পাবেন না। পর্যটক সংখ্যা সীমিত করার জন্যই নেওয়া হয়েছে এই উদ্যোগ। পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদ এমনটি জানিয়েছেন কক্সবাজার শহরে অবস্থিত একটি সম্মেলন কক্ষে। অনেকে এখন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলে যাওয়া একটি কথা নতুনভাবে সামনে আনছেন। হাসিনা দাবি করেছিলেন সেন্টমার্টিন দেননি বলে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করেছে। তবে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক বলেছেন, সেন্টমার্টিনে পর্যটক সীমিত করে পরিবেশ রক্ষার পাশাপাশি সেখানকার মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা হবে। কক্সবাজার শহরকে গুরুত্ব দিয়ে প্লাস্টিক মুক্ত করার জন্য খুব দ্রুত কাজ শুরু করা হবে বলেও জানিয়েছেন তিনি। এই সময় সাগরকে প্লাস্টিক মুক্ত রাখতে তিনি সকলের সহযোগিতা কামনা করেন।